মেয়েদের চোখের পানি এত নরম কেরে ভাই, কিছু হলেই কান্না করে দেয়। গাইস, শিখা কান্না করতেছে, ওনাকি আমাকে রেখে বাপের বাড়ি চলে যাবে। কালকে রাত্রে ওর সাথে আমার ঝগড়া হয়েছে। ঝগড়া হয় না এরকম ফ্যামিলি খুব কমই আছে। আজকে ও বাপের বাড়িতে চলে যাওয়ার কথা, কিন্তু এখন বেলা বাজতেছে প্রায় এগারোটা, এখন ওর যাওয়ার নামে কোনো খোঁজ নাই। সে কান্না করতেছে। এই শিখা, তুমি না বাপের বাড়ি যাইবা? হ্যাঁ,
বাইরে বৃষ্টি হইতেছে দেখো না,
এগারোটা বাজতেছে, কখন যাইবা? ট্রেন তো পাইবা না পরে,
বাইরে বৃষ্টি হইতেছে, আমি বাচ্চা নিয়ে কিভাবে যাবো?
বৃষ্টিতে ভিজে যাইবা বাপের বাড়ি।
সব সময় এরকম করো। আমার শরীর ভালো না, আমি অসুস্থ, আমি বলতেছি যে আমি বাড়িতে গিয়ে কয়দিন থাইকে আসি থাইকে আসি, তুমি আমার বাড়িতে যাইতে দাও না। আবার বলো ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া করবো না কি করবো?
আমি বলি গাইস, ও কয়েকদিন ধরে বাপের বাড়ি যাওয়ার লাইগা পাগল হয়ে গেছে। সত্যি কথা হইতেছে, আমি ওর ছাড়া থাকতে পারি না। মানে আমার পুরো ঘর একা একা খালি লাগে, আমার ভাল লাগে না। এত বড় ফ্ল্যাট একটা মানুষ একা থাকা যায়? কখনো থাকা যায় না। আমার মেয়েটা যদি একটু বড় হইতো তাহলে আমার মেয়ে রাইসা এখানে আমি একা একা থাকতাম। আমার মেয়ে ছোট, তাই আমি একা থাকতে পারবো না। ওকে বললাম যে তুমি যাইও না, তুমি গেলে আমি একা থাকতে পারবো না। কেন এটা বললাম? ওইটা আমার অপরাধ, বউকে ভালোবাসা আমার অপরাধ।
আমি বাচ্চারা নিয়ে কত কষ্ট করি, একলা একলা থাকি। আমি ওরে বলি যে আমি কয়দিন থাইকে আসি, আমার বাচ্চারাও সুস্থ থাকবো, আমিও সুস্থ থাকবো। আমি অসুস্থ শরীর নিয়ে তাইলে তাহলে আমি খালি পড়ে থাকতাম।
তুমি অসুস্থ শরীর নিয়ে থাকবা, সারাদিন বাসায়, সারাদিন বাসায় একাই থাকবা, কেউ আসবেও না, কিছু করার নাই।
সব সময় এরকম করছো।
স্বামীর বাড়িতে আসলে এটা মেনে নিতে হবে ভাই। মেয়ে মানুষ তোমরা, পুরুষ মানুষ না, চাইলেই নিজের ইচ্ছা মতো কিছু করতে পারবে না।
আর আগেও তুমি এরকম করছো, বাচ্চা হওয়ার আগেও আমার দায়িত্ব দিছো না। এমন বাচ্চা হইছে, এমন ওরে নিয়ে আমি একটু আরামে থাকতে পারবো, এটাও তুমি আমার দিল দেও না।
কিছু করার নাই ভাই, থাকতে হবে, কোনো সমস্যা না, থাকতে হবে, একা থাকতে হবে। আর আমি ডিউটিতে আসার আগ পর্যন্ত, আমার ডিউটি থেকে ছুটি পাওয়ার আগ পর্যন্ত তোমাকে আমি বাপের বাড়ি যাইতে দেব না, না নান যাব না, যাইতে দেব না।
না আমি যাবো না, না আমি যাবো,
আমি কুরবানিদের আগে ছুটি পাবো, ছুটি পাইলে তারপরে তোমার নিয়ে যাবো, ঠিক আছে? তার আগে যদি তুমি বাপের বাড়িতে যাইতে চাও তাহলে একা ঘর থেকে বের হয়ে যাইবা, আমি তোমার নিয়ে যাবো না, ঠিক আছে? ক্লিয়ার? আর তুমি যদি এখন যাইতে চাও বাপের বাড়ি চলে যাও, এগারোটা বাজতেছে, এখনো সময় আছে, যাও, ট্রেন পাইবা। আর একটু পরে গেলে ট্রেন পাইবা না। বৃষ্টি আসছে, কি হয়েছে, তুমি বৃষ্টিতে ভিজে যাইবা। আমি পারম না, আমি পারম না তোমার সাথে প্রতিদিন ঝগড়া করতে।
যাবো গা।
প্রতিটা ফ্যামিলিতে ঝগড়া হয়, ঝগড়া হয় না এরকম কোনো ফ্যামিলি নাই। তার তার মানে এই না যে তুমি ঝগড়া করলে কান্না করে দেবা।
তুমি আমার যাইতে দাও না গেলি গা।
কে এত মেয়েদের চোখের পানি এত নরম কেরে ভাই, কিছু হলেই কান্না করে দেয়। হুম, আমি বাপের বাড়িতে যাবো। হ্যাঁ হ্যাঁ,
ভালো হইছে যে আমার শান্তি লাগে, এনে তুই যাবো।
যেখানে শান্তি লাগে, বাপের বাড়িতে শান্তি, জামাইয়ের বাড়িতে শান্তি নাই। হ্যাঁ, বিয়া করার আগে দেখা বিয়া করলা না,
এর আমি বাচ্চারা পারি আমি?
পারো না। আমি কি তোমার বাচ্চারা নিয়ে হেল্প করি না, সাহায্য করি না?
করো, তুমি ডিউটিতে যাও না।
আমি ডিউটিতে জায়গা তো কি হয়েছে, এই জন্য তুমি আমার সাথে ডিউটিতে আসার পরে ঝগড়া করো বাপের বাড়িতে যাবো। বাপের বাড়িতে একা মেয়েদেরকে দেওয়া ঠিক না, আমি ওকে যাইতে দিব না। বিশেষ কথা হচ্ছে আমি ওকে ছাড়া থাকতে পারি না একা, ওইটা আমার ব্যর্থতা। অনেক পুরুষ আছে বরে বাপের বাড়িতে মাসের মাস মাস পালায় রাখে, কিন্তু ওটা কিছু বউয়ের জন্য দুঃখের বিষয়। আর আমার পরে আমি তো ভালোবাসা একে যাইতে দেই না, এটা আমার জন্য অনেক কষ্টের বিষয়।